উন্নতি চাইলে পরিবর্তন প্রয়োজন। 2. পরিবর্তনের শুরু হয় নিজেকে পরিবর্তন থেকে। ব্যবসায় পরিবর্তন কখনো বাইরের দিক থেকে শুরু হয় না, তার শুরু হয় ব্যবসায়ীর ভেতর থেকে। একজন ব্যবসায়ী যদি নিজের চিন্তা ছেড়ে পুরনো ভাবনার ওপর দাঁড়িয়ে থাকে, তাহলে ব্যবসা যতই ভালো হোক, সামনে এগোবে না। একজন ব্যবসায়ীকে প্রথমে নিজের মানসিকতা বদলাতে হয়, কীভাবে চিন্তা করব, কীভাবে সিদ্ধান্ত নেব, কোন ভুল করব না, কোন অভ্যাস ছেড়ে দেব। এসবই পরিবর্তনের প্রকৃত ভিত্তি। বাজারে নতুন চ্যালেঞ্জ প্রতিনিয়ত তৈরি হয়, তাই মনকে স্থির রেখে নমনীয় হওয়া জরুরি। নিজের মস্তিষ্কে উন্নতির দরজা খোলা না থাকলে ব্যবসার দরজাও খোলে না। পরিকল্পনা পরিবর্তন না করলে ব্যবসা অন্ধকারে পড়ে। যে ব্যবসা পরিকল্পনা অনুযায়ী এগোয় না বা পুরনো পরিকল্পনায় আটকে থাকে, তার উন্নতি তাড়াতাড়ি থেমে যায়। পরিকল্পনা পরিবর্তন মানে ভবিষ্যৎ দেখার দৃষ্টি তৈরি হওয়া। প্রতিমাসে ব্যবসার হিসাব পর্যালোচনা করা, নতুন লক্ষ্য নির্ধারণ করা, পুরনো ভুল ঠিক করার কৌশল তৈরি করা, এসব পরিকল্পনা পরিবর্তনের গুরুত্বপূর্ণ ধাপ। পরিকল্পনা স্থির নয়, বাজারের মতোই পরিবর্তনশীল। যে ব্যবসায়ী নিয়মিত পরিকল্পনা পরিবর্তন করে, সে হার মানে না, বরং সবসময় এগিয়ে থাকে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। বাজারের ভবিষ্যৎ পূর্বাভাস করা পরিবর্তনের মূল শক্তি। একজন সফল ব্যবসায়ী শুধু আজকের বাজার দেখেই সিদ্ধান্ত নেন না, তিনি ভাবেন আগামী 2 বছর পরে কি হবে। ভবিষ্যৎ বাজারের সম্ভাবনা, মুদ্রাস্ফীতির চাপ, গ্রাহকের অভ্যাস, এসব সব সময় বদলায়। এই পরিবর্তনগুলো আগাম বুঝতে পারাই প্রকৃত ব্যবসায়িক দক্ষতা। যেমন মোবাইল বাজারে 10 বছর আগে স্মার্টফোনের চাহিদা কম ছিল, কিন্তু যারা আগে থেকেই বুঝেছিলেন ভবিষ্যতে চাহিদা বাড়বে, তারাই আজ বড় ব্যবসায়ী। তাই ভবিষ্যৎ অনুধাবন করা ব্যবসায় পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী অংশ। ডিজিটাল উপস্থিতি ছাড়া দ্রুত অগ্রগতি অসম্ভব। আজকার যুগে ডিজিটাল না হলে ব্যবসা আর দ্রুত বাড়ে না। অনলাইন দোকান, social media page, Google profile, এসব ছাড়া কাস্টমারকে পাওয়া কঠিন। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবসাকে সবচেয়ে দ্রুতগতিতে সামনে নিয়ে যেতে সাহায্য করে। অনলাইন বিজ্ঞাপন, ভিডিও কন্টেন্ট, কাস্টমার ইনবক্সে দ্রুত রিপ্লাই, এসবই পরিবর্তনের নতুন চাহিদা। ডিজিটাল পরিবর্তন গ্রহণ করলে ব্যবসা চোখের সামনে বড় হয়ে উঠতে শুরু করে। কাস্টমারের মন পড়তে পারলেই ব্যবসা বদলায়। কাস্টমার কি চায় তা বোঝা ব্যবসার সবচেয়ে বড় শক্তি। যখনই কাস্টমারের মন পরিবর্তন হয়, ব্যবসার কৌশলও সঙ্গে সঙ্গে বদলাতে হয়। অনেক সময় কাস্টমার কম দামে ভালো মান চায়, কখনো দ্রুত সার্ভিস চায়, কখনো নতুনত্ব চায়।
এর চাহিদা বুঝে নিয়মিত পরিবর্তন আনা গেলে কাস্টমার ব্যবসার সাথে জড়িয়ে থাকে। তাদের ধরে রাখা যত সহজ হবে, ব্যবসা তত দ্রুত বাড়বে। স্টক ব্যবস্থাপনায় পরিবর্তন ব্যবসার গতি বাড়ায়। স্টক ম্যানেজমেন্ট একটি ব্যবসার মেরুদণ্ড। যদি স্টক ভুলভাবে পরিচালিত হয়, অতিরিক্ত স্টক বা স্টক আউট দুটোই ব্যবসার ক্ষতি করে। এখন আধুনিক ব্যবসায় সফটওয়্যার বা অ্যাপ দিয়ে স্টক দেখা, পণ্য শেষ হওয়ার আগে অর্ডার দেওয়া, এসবই পরিবর্তন। এর ফলে সময় বাঁচে, ক্ষতি কমে, লাভ বাড়ে। যারা স্টক ব্যবস্থাপনায় পরিবর্তন আনেন, তাদের ব্যবসা দ্রুতগতিতে শক্তিশালী হয়ে ওঠে। গ্রাহক সেবা পরিবর্তন করলে বিক্রি দ্বিগুণ হয়। যখন ব্যবসা ছোট থাকে, কাস্টমারের প্রতি ব্যবহার ভালো হয়। কিন্তু ব্যবসা বড় হলে অনেকেই এই ব্যবহার বজায় রাখতে পারে না। এটাই বড় ভুল। সার্ভিস এমনভাবে দিতে হবে যেন কাস্টমার মনে করে, এই ব্যবসায়ী আমাকে সবচেয়ে গুরুত্ব দেয়। দ্রুত রিপ্লাই, পরিষ্কার তথ্য, নম্রতা, এসব পরিবর্তন ব্যবসার সুনাম বাড়ায়। কাস্টমার সন্তুষ্ট থাকলেই ব্যবসা দ্রুত বাড়বে। নতুন পণ্য তৈরি পরিবর্তনের অন্যতম শর্ত। একজন ব্যবসায়ী যদি বছরের পর বছর একটাই পণ্যের উপর নির্ভর করে থাকে, তাহলে একসময় বিক্রি কমে যাবে। মানুষ সবসময় নতুন কিছু চায়। তাই নিয়মিত নতুন পণ্য তৈরি করা বা বিদ্যমান পণ্যকে উন্নত করা জরুরি। পণ্যে নতুনত্ব আনলে বাজারে প্রতিযোগিতা করার ক্ষমতা বাড়ে। প্রতিযোগীদের থেকে আলাদা হতে হলে পণ্যেই পরিবর্তন আনতে হয়। ব্যবসার পরিবেশ পরিবর্তন ও অগ্রগতির অংশ। অনেকেই দোকানের পরিবেশ, কর্মীদের আচরণ, গ্রাহক বসার জায়গা এসবকে তেমন গুরুত্ব দেয় না, কিন্তু এগুলোই কাস্টমারকে আকৃষ্ট করে। দোকানের আলো, সাজসজ্জা, পরিচ্ছন্নতা, ফ্রেশ ভাব, এসব ছোট পরিবর্তন বড় ফল দেয়। কাস্টমার দোকানে ঢুকে আপনার ব্যবসার মান বুঝে ফেলে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। আর্থিক নিয়ন্ত্রণে পরিবর্তন আনলে লস কমে। যে ব্যবসায় টাকা কোথায় খরচ হচ্ছে, কোথায় লাভ কম, কোথায় খরচ কমানো যায়, এসব স্পষ্ট জানা নেই, সেই ব্যবসা কখনোই দ্রুত বাড়তে পারে না। আর্থিক পরিকল্পনা পরিবর্তন মানে অপ্রয়োজনীয় খরচ বাদ দেওয়া, লাভের সঠিক হিসাব রাখা, সপ্তাহ, মাস, বছরের ব্যালেন্স দেখা, সঠিক বাজেট তৈরি। যারা আর্থিক পরিবর্তন আনে, তাদের ব্যবসা কখনো লসের ভয় পায় না।
ধারণার পরিবর্তন ব্যবসাকে সংকট থেকে উদ্ধার করে। যখন ব্যবসা ক্ষতির মুখে পড়ে, তখন অনেকেই ভয় পেয়ে সবকিছু গুটিয়ে নিতে চান। কিন্তু প্রকৃত ব্যবসায়ী এ সময়েই নিজের ধারণা পরিবর্তন করেন, কিভাবে নতুনভাবে শুরু করা যাবে, কোন কৌশল পরিবর্তন করতে হবে, কোন ভুলগুলো ঠিক করতে হবে। সংকটই হল পরিবর্তনের প্রকৃত শিক্ষক। যে সংকটকে ভয় না করে ধারণা বদলায়, সেই আবার দ্রুত উঠে দাঁড়ায়। সঠিক কর্মী নির্বাচনও পরিবর্তনের বড় অংশ। ভুল কর্মী ব্যবসাকে ধ্বংস করে দিতে পারে, আর সঠিক কর্মী ব্যবসা বাঁচায়। তাই কর্মী নির্বাচন করার সময় তাদের কাজের মনোভাব, দক্ষতা, আচরণ সবই বিচার করতে হয়। কর্মী পরিবর্তন অনেক সময় ব্যবসা পুনরুজ্জীবিত করে। নিয়ম কানুন বোঝার পরিবর্তন ব্যবসা নিরাপদ করে। ব্যবসায় সরকারি নিয়ম, ট্যাক্স, লাইসেন্স এসব সবসময় পরিবর্তিত হয়। যারা নিয়ম মেনে কাজ করে, তাদের ব্যবসা নিরাপদ থাকে। নিয়মের পরিবর্তন বোঝা মানেই ভবিষ্যৎকে নিরাপদ করা। ফিডব্যাকের ওপর ভিত্তি করে পরিবর্তন অগ্রগতিকে ত্বরান্বিত করে। কাস্টমার, কর্মী, সাপ্লায়ার, পরিবার, যারা ব্যবসার সাথে যুক্ত, সবার মতামত গ্রহণ করা পরিবর্তনের পথ দেখায়। ব্যবসা কোথায় ভুল করছে, কি উন্নতি দরকার, এগুলো বুঝতে ফিডব্যাক গুরুত্বপূর্ণ। যারা মতামত শুনে পরিবর্তন করে, তারা দ্রুত উন্নতি করে। সোশ্যাল মিডিয়া কৌশল পরিবর্তন না করলে বাজার হাতছাড়া হয়। সোশ্যাল মিডিয়া প্রতিনিয়ত বদলায়। আজ যে কন্টেন্ট ভাইরাল হয়, কাল সেটা হয়তো আর হবে না। তাই সোশ্যাল মিডিয়ার কৌশলেও নিয়মিত পরিবর্তন আনতে হয়। ভিডিও তৈরি, live sale, reels, customer inbox service এসব পরিবর্তন নতুন গ্রাহক তৈরি করে। ব্যবসার কাঠামো পরিবর্তন লাভ বাড়ায়। অনেক সময় ব্যবসার কাঠামোই সমস্যা তৈরি করে। দায়িত্ব সঠিকভাবে ভাগ না করা, কাজের সঠিক সংগঠন না থাকা, দোকান বা অফিসের অগোছালো অবস্থা এসব পরিবর্তন করলে ব্যবসার গতি বাড়ে। কাঠামো উন্নত করা মানে পুরো ব্যবসাকে নতুনভাবে সাজানো। প্রতিযোগিতার নিয়ম বদলায়, ব্যবসাকেও বদলাতে হয়। আজ যে প্রতিযোগী নেই, কাল সে বাজার দখল করতে পারে। যে প্রতিযোগী আজ দুর্বল, কাল সে শক্তিশালী হতে পারে। প্রতিযোগিতা হলো দৌড়, এ দৌড়ে এগিয়ে থাকতে হলে নিয়মিত পরিবর্তন জরুরি। ভোক্তার আস্থা অর্জনে পরিবর্তন অপরিহার্য। মানুষ এখন আগের মতো নয়, তারা প্রতারণা চিহ্নিত করতে জানে। তারা পণ্য পরীক্ষা করে, দাম তুলনা করে, রিভিউ দেখে। আস্থা অর্জন করতে হলে ব্যবসায় পরিবর্তন আনতে হয়, স্বচ্ছতা, গুণমান, প্রতিশ্রুতি এসব রক্ষা করতে হয়।
সময়ের সাথে ট্রেন্ড বদলায়, ব্যবসারও বদলাতে হয়। কোনো ট্রেন্ড বহুদিন থাকে না। ফ্যাশন, খাবার, প্রযুক্তি, বাজার সব ক্ষেত্রেই ট্রেন্ড আসে ও চলে যায়। যারা ট্রেন্ড ধরতে পারে তাদের ব্যবসা দ্রুত বাড়ে। ব্যর্থতার পর পুনরায় উঠে দাঁড়ানোই প্রকৃত পরিবর্তন। ব্যর্থতা ব্যবসার অংশ। যারা ব্যর্থ হওয়ার পর পরিবর্তন গ্রহণ করে নতুনভাবে শুরু করে, তারাই বড় হয়। বিনিয়োগ পরিবর্তন ব্যবসাকে বড় করে। সঠিক সময়ে সঠিক জায়গায় বিনিয়োগ করা ব্যবসার গতি বহুগুণ বাড়ায়। পুরনো জায়গায় অযথা বিনিয়োগ না করে নতুন জায়গায় বিনিয়োগে প্রকৃত পরিবর্তন। সমালোচনা গ্রহণ করতে পারাই পরিবর্তনের প্রথম ধাপ। যে ব্যবসায়ী সমালোচনা শুনতে পারে না, সে কখনো পরিবর্তন করতে পারে না। সমালোচনা আসলে ব্যবসা উন্নতির সংকেত। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। কাস্টমারের বিশ্বাস ধরে রাখতে নিয়মিত পরিবর্তন দরকার। বিশ্বাস অর্জন সহজ, ধরে রাখা কঠিন। পরিবর্তন না করলে কাস্টমার বিশ্বাস হারায়। পণ্যের প্যাকেজিং পরিবর্তনও অনেক সময় বাজার বদলে দেয়। আধুনিক ও সুন্দর প্যাকেজিং কাস্টমারকে দ্রুত আকর্ষণ করে। প্যাকেজিং ছোট পরিবর্তন হলেও বড় ফল দেয়। কাজের গতি বাড়ানোর জন্য পরিবর্তন আবশ্যক। কর্মীরা ধীর গতিতে কাজ করলে মুনাফা কমে। কাজের গতি বাড়াতে প্রযুক্তি ও প্রশিক্ষণ দরকার। শক্তিশালী যোগাযোগ দক্ষতা পরিবর্তনকে সহজ করে। ব্যবসায় কথা বলার ধরন, আচরণ, এসব পরিবর্তন বড় প্রভাব ফেলে। যারা ভালো যোগাযোগ জানে তারা ব্যবসা বাড়ায়। সময় সময় ব্যবসার নিয়ম পর্যালোচনা করা দরকার। কোন নিয়ম ভালো কাজ করছে, কোন নিয়ম ক্ষতি করছে, পর্যালোচনা ছাড়া পরিবর্তন অসম্ভব। নতুন আইডিয়া গ্রহণ করার মানসিকতা। পুরনো চিন্তা বাদ দিয়ে আধুনিক আইডিয়া গ্রহণ করলেই উন্নতি কাছে আসে। ত্রুটি সংশোধনের পরিবর্তনই সঠিক পথ। ত্রুটি ধরা গুরুত্বপূর্ণ, ত্রুটি সংশোধন করা আরও গুরুত্বপূর্ণ। ত্রুটি ঠিক না করলে ব্যবসায় উন্নতি হয় না। কাস্টমারকে কেন্দ্র করে পরিবর্তন আনলে ফল দ্রুত আসে। কাস্টমারের সুবিধা, তাদের অনুভূতি, তাদের প্রয়োজন, এসব ভিত্তিতে পরিবর্তন আনলে বিক্রি বাড়ে। স্থায়ী পরিবর্তন ব্যবসাকে স্থায়ীভাবে বড় করে। হঠাৎ পরিবর্তন নয়, ধীরে ধীরে স্থায়ী পরিবর্তন ব্যবসাকে দীর্ঘমেয়াদে উন্নত করে।
সঠিক নেতৃত্ব পরিবর্তনের গতি বাড়ায়। লিডারশিপ ছাড়া পরিবর্তন সফল হয় না। ভালো নেতা পরিবর্তনকে দল দিয়ে বাস্তবায়ন করতে পারে। লক্ষ্য বদলানো কখনো পরিবর্তনের অংশ। কখনো বড় লক্ষ্য ছোট করতে হয়, কখনো ছোট লক্ষ্য বড় করতে হয়। লক্ষ্য পরিবর্তনও অগ্রগতির অংশ। সবশেষে পরিবর্তনই উন্নতির চূড়ান্ত পথ। অগ্রগতি এর শব্দটি পরিবর্তন ছাড়া অর্থহীন। পরিবর্তনই ব্যবসাকে বড় করে, শক্ত করে, ভবিষ্যতের জন্য প্রস্তুত কর। যে ব্যবসা পরিবর্তন গ্রহণ করে, সেই ব্যবসাই ভবিষ্যৎ জয় করে। শেষ সত্য হল, পরিবর্তন ছাড়া অগ্রগতি নেই। যারা পরিবর্তন গ্রহণ করে, তারা ভবিষ্যৎ জয় করে। যারা পরিবর্তন এড়িয়ে চলে, তারা ইতিহাস হয়ে যায়। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে। আমিন।